রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বিজুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেগুনিয়া এম এম কেসি দক্ষিণপাড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করে। বেগুনিয়া এম এম কেসি ক্লাবের ব্যবস্থাপনায় দশ বছরে পদার্পণ করল এই ফুটবল প্রতিযোগিতা। এদিনের খেলার বিশেষ আকর্ষণ ছিল নাইজেরিয়ান দুই ফুটবল খেলোয়াড় অংশগ্রহণ করেছিলেন প্রতিযোগিতায়। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রাজদীপ একাদশ কাশিয়ারা ও আমরা নাগরিক ব্যান্ডেল। ট্রাইবেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হয়। দুই শূন্য গোলে জয়লাভ করে আমরা নাগরিক ব্যান্ডেল। এদিনে বিজয়ী এবং বিজেতা দুই দলের হাতেই নগদ অর্থসহ পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও খেলোয়াড়দের মধ্যে বিভিন্ন পুরস্কার দেওয়া হয়। এদিনের এই খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু ক্রীড়া প্রেমী দর্শক।
আজকে কোন জায়গায় খেলতে এসেছিলে?
আজকে আমরা মেমারি বেগুনিয়াতে খেলতে এসেছি। আহ, আমরা দুই টাইব্রেকারের মাধ্যমে দুই শূন্য গোলে জয়লাভ করেছি।
তোমাদের কোন দল?
আমাদের আমরা নাগরিক ব্যান্ডেল। আমরা গতকাল তিন বছর ধরে আমরা এই মাঠে আসছি। আমরা সেমিফাইনালে হেরে এই বছর আমরা চ্যাম্পিয়ন হয়ে আমাদের খুব ভালো লাগছে।
এটা আহ, বেগুনিয়া দক্ষিণপাড়ায় বেগুনিয়া এমকে ক্লাবের পরিচালনায় প্রতি বছরই হয়, প্রায় আহ, দশ বছর ধরে আমাদের এই খেলাটা হচ্ছে, ফুটবল প্রতিযোগিতা।
কটি দল অংশগ্রহণ করেছে?
এই খেলায় আটটি দল অংশগ্রহণ করেছে।
বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের পাঁচ চার ফুটে তিন ফুটের ট্রফি একবারে দিয়ে দেওয়া হচ্ছে, প্লাস তার সঙ্গে দুটি নাইজেরিয়ান আছে। আমাদের এইটা খেলার বিশেষ আকর্ষণ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।